অনেক সময় আমরা দেখে থাকি যে আমরা যখন ছবি আঁকি, আমাদের অনেক কিছু ভুলভ্রান্তি হয়, অনেক ছোটোখাটো মিস্টেক হয়। ছবি আঁকতে গিয়ে কখনও কখনও আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে সেই ছবিটাকে ছিঁড়ে ফেলি কিংবা আর করি না। সেই ছবিটাকে আমরা পুরো হয় ফেলে দিই, না ওই ছবিটাকে আর কখনো তাকিয়ে দেখি না। আজকে বলবো যে এগুলোর সম কী করে এগুলোকে ডিল করতে হয়, মানে আমি যখন কোনো ছবি আঁকবো সেটা যদি খারাপ হয়ে যায় তাহলে কী করব? আমি কি সেটাকে ফেলে দেবো নাকি সেটার থেকে কিছু জ্ঞান নেব, সেটাকে আমার পরবর্তী ছবিতে ইমপ্লিমেন্ট করব যাতে আমার পরবর্তী ছবি আঁকাগুলো ভালো হয়। আজকে এইটি নিয়েই কথা বলবো। অনেক বিগিনার আর্টিস্ট যারা সবে কোনো ওয়াটার কালার কিংবা শেডিং এগুলো শিখছে, তাদের ক্ষেত্রে একটা কমন প্রবলেম হলো তারা ছবিটাকে শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারে না। এর প্রধান কারণ হলো যে তারা ফোকাস করতে পারে না, আমি একদিনে কোনটুক কাজ করব, পরের দিন কোনটুক কাজ করব। মানে তারা চায় যে যত তাড়াতাড়ি ছবি এঁকেছি তার থেকেও তাড়াতাড়ি আমি রং করে কতক্ষণে ছবিটাকে ছবিটার আউটকাম বের করব। তারা আউটকাম বের করায় বেশি লক্ষ্য করে, কিন্তু ওরা এই আউটকাম লক্ষ্য করতে গিয়ে এইটা ভুলে যায় যে এতে ওদের ছবির সুন্দরতায় এফেক্ট পড়তে পারে। এই জন্য আমাদের ছবি আঁকা সবসময় আস্তে আস্তে করা উচিত। আমি প্রথম দিন শেডিং করলাম, সেই দিনটা শুধু আমি শেডিংই করব, আমি সেই দিন অন্য কিছুর দিকে তাকাবো না। তারপর আমি যখন কালার করব, আমি সেই দিন একটা পার্টই করব যেটুকু আমার হয়। তার থেকে বেশি করতে গেলে মাইন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে এবং আমাদের যে ছবি আঁকাটা ওটা যেমনভাবে আউটকাম হওয়ার উচিত ছিল সেইটা আর হবে না। অনেক সময় ছবি আঁকতে গিয়ে আমাদের এমন এমন কিছু প্রবলেম ফেস করতে হয়, আমাদের ছবি আঁকাটা ভালো হয় না, রেফারেন্সের সাথে ম্যাচ করে না, তারপরে বিভিন্ন ভুলভ্রান্তি হয়। এগুলোর সাথে কী করে ডিল করতে হয়? আমরা জানি যে বিগিনার আর্টিস্টদের এরকম অনেক ভুলভ্রান্তি হয়, আমরা সেগুলোকে ফেলে দেবো না কখনো। আমাদের যদি কখনো ছবি আঁকা না হয়, ছবি আঁকা ধরে নেন যে হলো না, আমার এটা ভালো লাগছে না, আমি এটা রেখে দেবো, এটা সামনেই রাখবো, আমি কোথাও দূরে কোথাও রাখবো না, লুকিয়ে রাখবো না। আমি তারপরে অন্য একটা ছবি আঁকবো, ওইটাকে বাদ দিয়ে দেবো, ওইটা হচ্ছে না, স্টপ, বাদ, আমি অন্য কিছু বানাবো। অন্য কিছু বানানোর সময় আমি আগের ছবিতে কী কী মিস্টেক করেছিলাম সেগুলো আমি এই পরবর্তী ছবিতে দেখব, সেই ছবিটাকে সামনে এনে তারপর দেখব যে আমি কী কী ভুল করেছিলাম, সেই ভুলগুলোকে আমি করব না আর নতুন ছবিতে। তাই আমাদের কখনো যেই বাজে ছবি বা যেগুলো কমপ্লিট হয়নি ওগুলো ফেলে ফেলে দেওয়া উচিত না, সেগুলো আমাদের গ্রোথে সাহায্য করে। আমাদের আঁকার গ্রো হতে drawing, শেডিং, কালারিং এগুলো গ্রো করতে সাহায্য করে। তাই আমাদের উচিত হবে যে ওই বাজে ছবি আঁকাগুলোকে ফেলে না দিয়ে সেগুলোকেও ঠিক করে রাখা, যাতে আমরা একটা নতুন যখন কিছু আঁকবো সেটাকে ইমপ্লিমেন্ট করতে পারি, সেটার ওপর ফোকাস করতে পারি। পরবর্তী ছবি আঁকায় যে ভুলগুলো হয়ে গেছে হয়ে গেছে, ওগুলোর দিকে আমি আর তাকাবো না। মানে আগের ছবিতে যে ভুল হয়ে গেছে হয়ে গেছে, আমি সেটার দিকে তাকাবো না। আমার ফোকাস হবে কী করে পরবর্তী ছবিটাকে ভালো করে বানানো যায়। পরবর্তী ছবিটাকে যদি ভালো করে বানাতে পারি, আর যদি আগের ভুলগুলোকে, আগের যে মিস্টেক ভুল সেগুলো আমি পরবর্তী ছবিতে না করতে পারি, তাহলে আমাদের গ্রোথ হবেই। আর নতুন ছবি আঁকার সময় খেয়াল রাখতে হবে আমি আগের ছবিতে যা যা ভুল করেছি, আমার যা যা ভুলের জন্য আগের ছবিটা নষ্ট হয়েছে বা আগের ছবিটা সুন্দর লাগেনি, আমার মনের মতো হয়নি, সেগুলোকে আমি নেগলেক্ট করব। এগুলো করলে কী হবে, আমার যে নতুন ছবিটা আসবে সেটা সুন্দর হবে। আমি আগের ছবিটার থেকে নতুন ছবিটাকে সুন্দর করে বানাতে পারবো।